S নামের মানুষদের আজ 19 এপ্রিল শনিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। যারা অতিরিক্ত খরচ করেন বা বিলাসিতা করে থাকেন তাদের জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে। তবে আপনি যদি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, অবশ্যই আপনার জন্য একটা পজিটিভ দিক হয়ে উঠবে। কর্মক্ষেত্রে কিছু নতুন পরিকল্পনা শুরু করতে পারেন আজকের দিনে, যা আপনার জন্য একটা ভালো দিন হয়ে উঠবে। যারা দূরে কোথাও বেড়াতে যেতে চান তাদের জন্য আজ সুখবর পেতে পারেন। হঠাৎ করেই বেড়াতে যাওয়ার কোনো অফার বা সুযোগ আসতে পারে। আপনি ভালো বিনিয়োগ করতে চাইলে আজ তার প্রস্তুতি করতে পারেন। আপনি আপনার জীবনের কিছুটা হলেও স্বপ্ন পূরণ করতে পারবেন। কর্মক্ষেত্রে আজ কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন না। আপনি সকল ক্ষেত্রেই ভালো ফলাফল করবেন, তবে নিজের উপর আস্থা রাখতে হবে। কখনোই নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলবেন না। আপনি আপনার সহকর্মীকে বিশ্বাস করুন এবং তাকে দায়িত্ব দিন। যারা কোনো প্রজেক্টে কাজ করছেন, টিমে আছেন, অবশ্যই একে অপরের প্রতি ভালোবাসা এবং সম্মান দিন। দেখবেন আপনাদের কাজ দ্রুতই এগিয়ে যাবে। একে অপরের বিপদে পাশে থাকুন। যারা ছোটোখাটো ব্যবসা করছেন, আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারছেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও নিজের ব্যবসার উন্নতিতে কোথাও যেন বাধা বিপত্তি কিংবা সমস্যার মধ্যে পড়েছেন, আজ হঠাৎ করেই তার মুক্তি পাবেন। আপনি আপনার আর্থিক অবস্থার অনেকটাই উন্নতি করতে পারবেন। এই দিন পুরনো কোনো কাজ কিংবা কোনো সমস্যা আবার পুনরায় শুরু হবে এবং সেখানে সমাধান করতে পারবেন দ্রুতই। যদি আপনি আপনার নতুন ধারণা নিয়ে কাজ করতে চান, তবে সাহস রাখতে হবে নিজের প্রতি। এতে করে ভালো ফলাফল পেতে পারেন খুব তাড়াতাড়ি।
আপনি আজ আপনার মানুষদের সঙ্গে অর্থাৎ আশেপাশের মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার জন্য একটি ভালো সময় রয়েছে, তাই মানুষের সাথে ভালো ব্যবহার করুন। আর্থিক বিষয়ে আপনাকে আজ অবশ্যই একটু হলেও দুশ্চিন্তায় দেখাবে, কারণ অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই যারা অতিরিক্ত খরচ করেন তাদের জন্য অবশ্যই একটা খারাপ দিক রয়েছে। তাই যারা ব্যয় করেন তাদের ক্ষেত্রে আজকের দিনে ব্যয় কমাতে হবে। এছাড়াও লটারিতে আজ প্রাপ্তি যোগ হলেও হতে পারে, তবে লোভে পড়ে আপনি আজ বেশি লটারি কাটবেন না। ভাগ্য পরীক্ষার জন্য একটা কেটে দেখতেই পারেন, ভাগ্যের উন্নতি হলেও হতে পারে। তবে যারা অল্প পরিশ্রম করছেন আজকের দিনে, তারা আজ একটু হলেও ভালো ফলাফল দেখতে পাবেন। অল্প পরিশ্রম করেও কিছু মানুষ আজ ভালো আর্থিক উপার্জন করতে পারবেন, আর উপার্জনের টাকা অল্প অল্প করে সঞ্চয় করে নিজের কাছে রাখতে পারবেন। তাই আজকের দিনে এটার জন্য অবশ্যই একটা ভালো দিক হয়ে উঠবে। যারা বহুদিন ধরে পুরনো কোনো ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, এমনকি যারা পাওনা টাকা পান, অবশ্যই আজ পাওনা টাকা আদায় হবে হঠাৎ করেই। এতে করে কিছুটা হলেও আর্থিক সমস্যার সমাধান মিলবে। এটা হতে পারে বেলার শেষের দিকে। তাই আজকের দিনে আপনার জন্য পাওনা টাকা আদায় হবে। যারা বিপদে পড়ে গেছেন হঠাৎ করে আজ মানুষের সাহায্য পাবেন, আর্থিক সাহায্য আপনার জীবনে মিলবে, যার ফলে দেখবেন কিছুটা হলেও আপনার জীবনে স্বস্তি মিলবে। প্রেম জীবন, এতদিন ধরে আপনার পছন্দের মানুষটি আপনার কথা সাড়া দেয়নি কিংবা আপনার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করেনি, আজ হঠাৎ করেই আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে কিংবা আপনার সাথে কথা বলার জন্য একটা সুযোগ তিনি দেবেন। তাই আজকের দিনে ভালোবাসার মানুষের সঙ্গে বন্ধুত্ব করা এবং একে অপরের প্রতি স্নেহশীল হওয়ার আজকে উপযুক্ত দিন। তাই আপনি এই দিনে সমস্ত প্রকার রাগকে ভেঙে, দুঃখকে ভেঙে অবশ্যই তাকে ক্ষমা করে দিয়ে আপনি আবার পুনরায় আপনার পছন্দের মানুষটিকে কাছে করে নিতে পারেন। তবে এই দিনে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে অবশ্যই কিছু ভালো ব্যবহার পাবেন।
আপনি আজ আপনাদের রোমান্টিক সম্পর্কে কিছু সমস্যা থাকতে পারে, তবে আপনার জীবনসঙ্গী এবং আপনার মধ্যে আলোচনার ফলে সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুন্দর সময় আজ কাটাতে পারবেন, তাই এই সময় আপনার জীবনে রয়েছে খুশি। আপনার জন্য আজকের দিনে ঘনিষ্ঠতা বাড়তে পারে একে অপরের সঙ্গে। তবে বলা হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, কখনোই রেগে কিংবা আপনি এমন কিছু আবেগের বশে কথা বলবেন না, এতে করে আপনার জীবনে খারাপ সময় নেমে আসতে পারে। তাই আজকের দিনে আপনার জন্য পজিটিভ দিক রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু হলেও ভালো দেখাবে, কারণ আজ আপনি আপনার সকল প্রকার জটিল রোগের সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনার জন্য আজ একটা প্রাণময় দিন হয়ে উঠবে। দীর্ঘদিন ধরে যারা জটিল রোগের সমস্যায় পড়েছিলেন, এর ফলে আপনার জীবনে খারাপ সময় নেমে এসেছিল, আজ তার নিষ্পত্তি ঘটবে। খুব সহজেই আপনি এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। আজকের দিনে স্বাস্থ্যের উন্নতি হওয়ার ফলে আপনার মন প্রাণবন্ত হয়ে উঠবে, এতে করে জীবনে খুশির মুহূর্ত তৈরি হবে। বাড়িতে আজ হঠাৎ করেই যে কোনো সমস্যায় পড়তে পারেন, বাড়ি থেকে টাকা পয়সা চুরি হয়ে যেতে পারে। সন্তানের সঙ্গে আজ বিবাদ বাঁধতে পারে, তাই পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে আজকের দিনে। তৃতীয় ব্যক্তির কারণে আজ বাড়িতে যে কোনো সমস্যা কিংবা অশান্তি তৈরি হতে পারে, তাই আপনাকে একটু দূরে থাকতে হবে এই সমস্ত ব্যক্তিদের থেকে। আপনি আজ পরিবারের জন্য কিছু ভালো কাজ করতে পারবেন, এতে পরিবারের উপকার হবে। বাবার জন্য আজ আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। অতিরিক্ত পরিশ্রম হতে পারে সন্ধ্যের পর, এতে করে আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন আজ। যারা দূরে কোথাও কাজে গেছেন, হঠাৎ করে বিপদে পড়ে গেলে আপনি আপনার বন্ধুর সাহায্য পাবেন যে কোনো। তাই সাহায্য পাওয়ার একটা বিশেষ দিন রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে আজ মোটামুটি ফল লাভ পাবেন। পড়াশোনার প্রতি আজ একটু হলেও অন্যমনস্ক দেখাবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ যথেষ্ট পরিশ্রম করবেন, তবে পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন।
অনলাইনে যারা ব্যবসা করছেন আজ ব্যবসায় ডামাডোল চলবে। আপনার কাস্টমারের সংখ্যা আজ নাও হতে পারে, তবে যে কোনো একটা বড় কাজ পেয়ে যেতে পারেন। এতে করে দেখবেন আপনার সারাটা দিন অবশ্যই ভালোই কাটবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি দেখা দেবে, তবে কিছু কিছু ব্যাপারে একটু হলেও সমস্যার মধ্যে পড়তে পারেন, তবে সেই সমস্যা ক্ষণস্থায়ী। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন আজ কাজের পরিমাণ বাড়তে পারে। হঠাৎ করে যে কোনো কাজ কিংবা বড় দায়িত্ব আসতে পারে আপনার জন্য। আপনি সেই দায়িত্ব অবশ্যই পালন করবেন।